বিসমিল্লাহির রহমানির রহিম। ব্রাহ্মণবাড়িয়া ৫, নবীনগর উপজেলা, ২১ ইউনিয়ন পৌরসভার আমার প্রাণপ্রিয় শ্রদ্ধেয় এলাকাবাসী ও ভোটারবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি আমরা মূলত করছি আমাদের শ্রদ্ধেয় রেমিটেন্স যোদ্ধা ভাই ও বোনেরা, যারা দিনের পর দিন, বছরকে বছর দেশ বিদেশে কাজ করছেন, পায়ের ঘাম মাটিতে ফেলে বছরের পর বছর তাদের পরিবার পরিজন, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, স্ত্রী ও সন্তানদেরকে ফেলে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে তারা বাংলাদেশের ইকোনমিতে একটি বিশাল অবদান রেখে যাচ্ছেন এবং তার পাশাপাশি বাংলাদেশের ম্যাক্রো ইকোনমিক লেভেলে ক্ষুদ্র যত রকমের ব্যবসা, থার্ড জেনারেশন, ফোর্থ জেনারেশন থেকে শুরু করে লেটেস্ট যে সকল জেনারেশনের ব্যাংকগুলো আছে, বিমাগুলো আছে, ব্যবসা প্রতিষ্ঠানগুলো আছে। আজকে আমি কাজী নাজমুল হোসেন, আমার ডাকনাম তাপস, যে নামে আপনারা অনেকেই আমাকে চেনেন, আমি আমার নিজেকে আপনাদের মাঝে উপস্থিত করেছি। আমার দুটো কথা আছে আপনাদেরকে বলার জন্য। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ধাপ বাংলাদেশের গণতান্ত্রিক অগ্রগতির জন্য। বিগত 2008 থেকে 14, 18 এবং 24-এর যেই নামধারী নির্বাচন হয়েছে, তার সাথে জনগণের সাথে প্রহসন এবং ভোট কারচুপির মাধ্যমে মানুষের ভোটের অধিকার ছিনিয়ে নেওয়া হয়েছিল। সঠিক জায়গায় সঠিক প্রার্থীকে আপনারা দেবেন এবং সেই দেওয়ার মাধ্যমে আপনারা আপনাদের সঠিক প্রতিনিধি আগামী জাতীয় সংসদ নির্বাচনে পাঠাবেন। আমি আজকে আপনাদের কাছে উপস্থিত হয়েছি আপনাদের দোয়া চাইতে। 21 তারিখে প্রতীক বরাদ্দ, 22 তারিখ থেকে আমাদের নির্বাচনী প্রচারণা শুরু হবে ইনশাআল্লাহ। আমি আশা ব্যক্ত করছি, যদি আপনাদের সকলের দোয়া আমার পাশে থাকে, ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমার নসিবে রেখে রাখেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সুখে, আপনাদের দুঃখে, আপনাদের অগ্রযাত্রায়, আপনাদের 18 সালে আমি আপনাদের পাশ থেকে কখনো সরে যাইনি। আপনারাও আমার বাবা মারা যাওয়ার পর থেকে সবসময় আপনাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমার পাশে ছিলেন। সারাদিন আপনারা কিভাবে কাজ করে রাতকে রাত, দিনকে দিন আমার জন্য প্রচারণা করে গিয়েছেন, সেই অনুভূতি, সেই কৃতজ্ঞতা আমি কথা বলে শেষ করতে পারবো না। আমি আশা ব্যক্ত করছি, আগামী দিনে আপনাদের ভালোবাসা, সহযোগিতা এবং আপনাদের দোয়া যদি আমার সঙ্গে থাকে, আমরা একটি সুন্দর নবীনগর, একটি সমৃদ্ধির নবীনগর, একটি শান্তির নবীনগর সকলকে উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। এবং আমাদের যে রাজনৈতিক এবং আমাদের যে সকল ম্যান্ডেটগুলো আমরা উপস্থাপন করব ভবিষ্যতের জন্য, সেগুলো উপস্থাপন করব ইনশাআল্লাহ। আমি ওয়াদা করছি, আমি অবশ্যই বিশেষ করে আমাদের প্রবাসী ভাই ও বোনেরা যারা আছেন, তাদের সকলকে আমি এমফেসিস করে কিছু ইম্পর্ট্যান্ট ডিসিশনস নিব, যেটা আমি চেষ্টা করব আমার নিজ অর্থায়নে বা আমার ব্যক্তিগত উদ্যোগের মাধ্যমে প্রবাসী ভাই ও বোনদের জন্য নবীনগরে প্রতিষ্ঠিত করবার। আপনারা বেশিরভাগ মানুষ আজকে মিডল ইস্টে আছেন, বিশেষ করে Saudi, Arab Emirates, Oman, Bahrain, Qatar এবং কুয়েত সহ অন্যান্য সকল দেশ, এবং আরেকটি বড় সংখ্যা রয়েছেন সাউথ ইস্ট এশিয়ার মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড এবং অন্যান্য যে সকল ইউরোপ, আমেরিকায় উপস্থিত আছেন এবং সাউথ আফ্রিকা সহ আফ্রিকান কন্টিনেন্টে আছেন।